Want to participate in movements that are involved in doing things like vandalizing universities, harassing students, taking over buildings, creating a ruckus, we're not going to give you a visa. They're visitors. And say, I'm going to your universities to start a riot. I'm going to your universities to take over a library and harass people. I don't care what movement you're involved in. Why would any country in the world allow people to come and disrupt? Now, we gave you a visa to come and study.
ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভে অংশ নেওয়ার অপরাধে বাংলাদেশি সহ ৪ শতাধিক বিদেশি শিক্ষার্থীর student visa বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ট্রাম্প প্রশাসন বিদেশি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়ে ক্ষান্ত হয়নি। যুক্তরাষ্ট্রের নাগরিক হওয়ার পরও ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ করার অপরাধে চাকরি পাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করেছে। বাংলাদেশে হয়ে যাওয়া মার্চ ফর গাজার জন্য কি তবে সে ধরনের পদক্ষেপ নিতে পারে আমেরিকা? জানাবো তার বিস্তারিত। আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক বিভিন্ন সংবাদ মাধ্যমে শিরোনামে উঠে আসে বাংলাদেশে হয়ে যাওয়া মার্চ ফর গাজার খবর। বাদ যায়নি ইসরায়েলি সংবাদ মাধ্যম, তারাও ফলাও করে প্রচার করে খবরটি। ইতিহাস সৃষ্টি করে ফিলিস্তিনের পক্ষে এক মঞ্চে দাঁড়িয়েছিল বাংলাদেশের জনগণ। জায়নবাদীদের মুখপাত্র হিসেবে পরিচিত টাইমস অব ইসরায়েল অ্যাসোসিয়েট প্রেসের বরাতে ঢাকায় ইসরায়েল বিরোধী প্রতিবাদের খবরে বলা হয়, ১ লাখ বিক্ষোভকারী ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা সংলগ্ন সোহরাওয়ার্দী উদ্যানে সমবেত হয়ে গাজায় ইসরায়েলি হামলার নিন্দা জানায়। কেবল বাংলাদেশ নয়, বিশ্বের বেশিরভাগ দেশেই চলছে এই কর্মসূচি এবং তারাও স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকেই সমর্থন করে। দর্শক, ভোটে জেতার জন্য জনগণের সাথে নয় ছয় কথা বলেন বেশিরভাগ রাজনীতিবিদ। ট্রাম্পও তার ব্যতিক্রম নন। নির্বাচিত হলে যুদ্ধ বন্ধের ঘোষণা দিয়েছিলেন। আমেরিকার জনগণও সেই প্রতিশ্রুতির বাস্তবায়ন দেখতে ট্রাম্পকে তৃতীয়বারের মতো প্রেসিডেন্ট নির্বাচিত করেন। কিন্তু যত রকম ভেলকিবাজি আছে তার সবই তিনি হোয়াইট হাউজে ঢোকার সাথে সাথে শুরু করে দিয়েছেন। বিশ্ব যেমন ট্রাম্প কার্ডের হয়রানির শিকার, তার চেয়ে বেশি শিকার খোদ আমেরিকানরাই। এখন তাদের ডিম আনতে পান্তা ফুরায়, কারণ প্রতিটি ডিম কিনতে তাদের খরচ করতে হচ্ছে প্রায় $৭। সে যাই হোক, যুদ্ধ বন্ধ না করে ট্রাম্প পুরো পৃথিবীটাকেই তৃতীয় বিশ্বযুদ্ধের দিকেই ঠেলে দিচ্ছেন। ফিলিস্তিন কিংবা গাজাকে নেতানিয়াহুর সাথে মিলে মিশে বিশ্ব মানচিত্র থেকে মুছে দিতে মরিয়া এখন মার্কিন এই প্রেসিডেন্ট। আর এসবের বিরুদ্ধে প্রতিবাদ করায় কঠোর অ্যাকশনে নেমেছে ট্রাম্প প্রশাসন। বিদেশি ছাত্রছাত্রীদের বিরুদ্ধে ভিসা বাতিল করে কেবল ক্ষান্ত হয়নি ট্রাম্প প্রশাসন। যুক্তরাষ্ট্রের নাগরিক হবার পরও ফিলিস্তিনিদের পক্ষে বিক্ষোভ করার অপরাধে চাকরি পাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ করা হয়েছে। ৪ শতাধিক বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল হওয়াদের মধ্যে রয়েছে বাংলাদেশি ৫ জন শিক্ষার্থী। তাদের দুজনের বাড়ি সিলেটে, দুজন ঢাকায় এবং একজন বগুড়া জেলার।
এই তথ্য ছড়িয়ে পড়ার পর যুক্তরাষ্ট্রে অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের মধ্যে ভীতি তৈরি হয়েছে। এছাড়াও বিশ্ববিখ্যাত হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ৫ জন ছাত্র, ক্যান্ট স্টেট ইউনিভার্সিটির ৪ জন, ইউনিভার্সিটি অব অ্যাক্রনের ২ জন, স্টেট ইউনিভার্সিটির ৫ জন, বার্কলি বিশ্ববিদ্যালয় সহ ক্যালিফোর্নিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ৪৮ জন শিক্ষার্থীকে গ্রেপ্তারের প্রস্তুতি সহ ডিপোর্টেশনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। জানা গেছে, এরই মধ্যে অনেককে গ্রেপ্তার করে ডিটেনশন সেন্টারে রাখা হয়েছে। যুক্তরাষ্ট্রের ইমিগ্রেশন অ্যাডভোকেসি গ্রুপগুলো গণহারে বিদেশি ছাত্রদের ভিসা বাতিল করে তাদের ভবিষ্যৎ জীবন অন্ধকারে ঠেলে দেওয়ায় উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলছেন, ফিলিস্তিনের পক্ষে মিছিল করার অপরাধে এ ধরনের পদক্ষেপ যুক্তরাষ্ট্রের সংবিধান পরিপন্থী। ট্রাম্প প্রশাসনের এ ধরনের ব্যবস্থা নেওয়ার কারণে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে ভয় পাবে ছাত্র সমাজ।